কোনো হাই করে দাও তো, এদিকে তাকাও, আমার দিকে, আমার দিকে হাই করে দাও হাত দিয়ে।
তাকাও এদিকে, তাকাও। আমার ফোনের দিকে।
ফোনের দিকে তাকালে তাহলে আমি ওদিকে কি করে হবে? গরুর মতন কথা, তোকে এদিকে আসতে হবে।
ভিডিও করতে ব্যস্ত, হবে না এখন বলছে ভিডিও।
হবে না। না,
এটা হচ্ছে বিটি, এটা হচ্ছে তার মা, এই যে সেলফি তুলছে,
আর
এদিকে এদিকে তাকাও, এদিকে তাকাও।
এই যে মোবাইল দিয়ে সেলফি তুলছে, এ বাবা রে।
দেখাবে না বসে বসে আমাকে ওরকম মুখটা কালো দেখাচ্ছে,
এই যে, এই যে এখন ভিডিও ছাড়তে ব্যস্ত, ফটো তুলতে তুলতে পড়েও যাচ্ছে।
ও
ভালো আসে না। ছাপচা ছবি তুলিস। হ্যাঁ, আজকে ভিডিওটা করে নে, তবে ছাড় ছাড় করবি।
তুমি তো করছো না।
আমি কি করবো? আহ, আজকে ভিডিওটা কর।
দেখো আমাকে।
ঠিক হয়েছে, ঠিক হয়েছে, এক জোড়াকে ধরেছে কেমন মালা।
না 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 না, বলো
ওই দাও করছি
তো, ও করছে তো কি হবে? তুমি করো না। না না, তো ও কেন দেখাবে তো?
না, আমাকে দেখাবে কেন? ওর ইয়েতে
বাবা
ও বাবা, এই যে গোলু, বোম পড়ছে।
বোম ফাট, এ বোম ফাটছে, বোম ফাটছে, বোম।
হুম,
ভালো ওটাই করলাম, ভয়েসটা পরে দেবো তো।
কি করলে?
মামা দেখাচ্ছে এমনি করে পুরোটা কর হবে তো। কি বল, ওরম কাছ থেকে যা।
দাঁড়াও না। হ্যাঁ।
হুম, হ্যাঁ,
সামনে থেকে হচ্ছে না, কাছের থেকে চলে যাচ্ছে।
হুম।
এই যে আরাধ্যা, হুম, ওটা কি হচ্ছে? হুম, বাস, হ্যাঁ, উঠিয়ে নামিয়ে শুয়ে, সুইপার সুইপার লম্বা করে, মুখটা কেটে গেল। ওটা ওরকম করে না, দে নিচু বস, বসলি এরকম নেই, এরকম তো আস্তে করে জুম করবি।
শুবে নাকি? কে বলবে তোকে বল, বলবে তোকে ওকে। তুই কোথা থেকে এলি? যা ছেড়ে তুই চলে যা।
হ্যাঁ, আমার তো ওই ঘরে যেতে হবে, কাপড় ছাড়তে।
এবার রাজেশ, দেখে যাও কত জল দেখো এই ডাস্টবিনের মধ্যে।
কেন?
কি বলতে হয় দেখো।
কি বলছিস ছবি?
হুম, বাবা, ছবি দিলে বলে শেষ হয় না। দাঁড়া দাঁড়া দাঁড়া, একে একে তুলবো। হুম।
ছবি।